Chandannagar Tilottama Women's Social Welfare Society গত 17ই সেপ্টেম্বর জ্যোতিরিন্দ্রনাথ সভাগৃহে বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করে। দুর্গাপুজো উপলক্ষে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। ভবঘুরে ও দুস্থ মহিলাদের নতুন বস্ত্র ও মুদিখানার জিনিস, বাচ্চাদের পোশাক ও সাথে খাতা, জ্যামিতি বক্স, পেন, পেন্সিল ও বাচ্চাদের পছন্দের কিছু খাবার, পুরুষদের পোশাক, কিছু টিফিন তুলে দেওয়া হয়। Chandannagar Tilottama Women's Social Welfare Society মোট 75 জনকে পুজো উপলক্ষে এই উপহার তাদের হাতে তুলে দিতে পেরেছে এবং তাদের মুখে একটু হাসি ফোটাতে পেরেছে। এক কথায় বলতেই হয়, Chandannagar Tilottama Women's Social Welfare সোসাইটির কাছে এটা একটা পরম পাওয়া। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র শ্রী রাম চক্রবর্তী, ডক্টর অঞ্জন দাস, দলিত বন্ধু ইভি রাজু, শ্রীমতী বাসবী পাল, প্রাক্তন শিক্ষিকা এবং আরও বিশিষ্ট ব্যক্তিরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
এই এনজিওতে আমরা একটা কমিটি মেম্বারের মধ্যে আমরা আছি। তো যখনই কোনো প্রয়োজন, আমরা প্রত্যেক মাসে একটা করে মিটিং হয় এবং আমরা নিজেরা সেলফ ফান্ডিং করি, আমরা কারোর কাছ থেকে কিছু নিই না। আর ওখানেই আমরা মিটিংয়ে ঠিক করি যে কোথায় যাব, কি করব, হ্যাঁ, এইসব ঠিক করে আমরা একটা একটা করে কাজ আমাদের প্রোগ্রামের মধ্যে থাকে, এরপরে এটা করব, এটা করব, এরমভাবে আমরা এগোই। আমরা খুঁজে পাই বিভিন্ন এর মানে লোকের মুখ থেকে, এই যে আমরা অ্যাড করি, এই যে টিভি দেখছেন, ওখান থেকে লোকেরা জানতে পারে, জেনে আমাদের সঙ্গে যোগাযোগ করে। এই যে আমাদের যারা সেক্রেটারি আছে তাদেরকে যোগাযোগ করে, আমাদের ক্যাশিয়ারের সাথে যোগাযোগ করে। আমার টুম্পা বলে একটি মেয়ে আছে, ও খুব কর্মঠ, মানে ভীষণ, মানে আমাদের সৈনিক, প্রধান সৈনিক ওই। তো ওর কাছ থেকে আমরা খবর পাই এবং তখন আমরা দৌড়ই, ওখানে ছুটি, মানে কীভাবে ওদেরকে সাহায্য করব সেটা আমরা চেষ্টা করি।
আপনার নামটা?
আমার নাম নমিতা মুখার্জী।